আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট তিনের চার নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। দেখো, চার নম্বর প্রশ্ন বলা আছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে বলছে। আমরা এখন প্রথমে ক নম্বর প্রশ্নটা শিখে নিব। দেখো, ছিয়ানব্বই আর একশো বিশ ইউক্লিডীয় প্রক্রিয়া লসাগু করতে বলছে। তাহলে দুটো জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ করা যাবে, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, ষাট দুগুণে একশো বিশ, ঠিক আছে। এই আটচল্লিশ আবার ষাট দুই জোড় সংখ্যা, আবার দুই দ্বারা ভাগ করতে হবে। এই চব্বিশ দুগুণে আটচল্লিশ, ত্রিশ দুগুণা ষাট। দেখো চব্বিশ আর ত্রিশ দুই জোড় সংখ্যা আবার দুই দ্বারা ভাগ করা যাবে, বারো দুগুণা চব্বিশ, পনেরো দুগুণা তিরিশ, ঠিক আছে। এখন দেখো পনেরো আর তাহলে বারো, এটা তিন দ্বারা ভাগ করা যাবে, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, ঠিক আছে। আর ভাগ করা যাবে না। এখন নির্ণয় লসাগু লাগবে। দেখো নির্ণয় লসাগু, তাহলে এই যে মানগুলো এগুলো সিরিয়াল দিয়ে গুণ আকারে লিখবা, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ, এই মানগুলো গুণ করলে আসে চারশত আশি। তাহলে এই আমার ক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল, ঠিক আছে। দেখো খ নম্বর প্রশ্ন কী বলা আছে, এখন আমরা খ নম্বর শিখে নেব। দেখো এই যে পঁয়ত্রিশ উনপঞ্চাশ একানব্বই, ঠিক আছে, সাত দ্বারা ভাগ করা যায়, পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত তেরো একানব্বই, আর কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। কারণ কি, পাঁচ একটা, সাত একটা, তেরো একটা, ভাগ করার নিয়ম হচ্ছে কমপক্ষে দুটোর মধ্যে ভাগ দিতে হবে, ঠিক আছে। তাহলে সংখ্যা তিনে তিন রকম, তাহলে ভাগ যাবে না। লাগবে কি নির্ণয় লসাগু, এই যে নির্ণয় লসাগু কী লাগবা, সাত গুণ পাঁচ গুণ সাত গুণ তেরো, এই যে গুণাকারে লাগবা, তারপর গুণ করলে উত্তর আসবে কত, তিন হাজার একশো পঁচাশি, পাশে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে। দেখো গ নাম্বার তেত্রিশ পঞ্চান্ন ষাট আশি নব্বই, দুই দ্বারা ভাগ করা যাবে, দুই দিয়ে ভাগ করলে তেত্রিশ বেশি যাবে, পঞ্চান্ন বেশি যাবে, এই তিরিশ দুগুণা ষাট, চল্লিশ দুগুণা আশি, পঁয়তাল্লিশ দুগুণা নব্বই। দেখো আবার দুই দ্বারা ভাগ করা যাবে, তেত্রিশ বেশি যাবে, পঞ্চান্ন বেশি যাবে, পনেরো দুগুণা তিরিশ, বিশ দুগুণা চল্লিশ, আবার কি পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ বসে যাবে, এই দুটোর মধ্যে ভাগ আছে। তারপর দেখো আবার তিন দিয়ে ভাগ করা যাবে, তিন এগারো তেত্রিশ, পঞ্চান্ন বসে যাবে, তিন পাঁচা পনেরো, বিশ বসে যাবে, তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে। আবার এগারো দ্বারা ভাগ করা যাবে, এগারো কে এগারো, এগারো কে এগারো, এক বসে যাবে, চার বসে যাবে, তিন বসে যাবে, আর যায় না। তারপর লাগবে কি নির্ণয় লসাগু। এখন উপর থেকে মানগুলো সব এই যে মানগুলো আছে গুণাকারে সিরিয়াল দিয়ে সবগুলো মান লিখে দেবা। দেখো আমি এই যে সবগুলো লিখে দিয়েছি, সামনে দেখা আসবে না দেখিয়া এই জায়গা এই জায়গাতে লেখা শুরু করছি। দেখো এই যে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ এক গুণ এগারো, এই যে একগুলো লেখলে হবে না লেখলে হবে, তারপর আমি যা আছে সবগুলোই লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। এক গুণ চার গুণ তিন, দেখো সবগুলো মান গুণ করলে আছে সাত হাজার নয়শো বিশ, অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে। আমি নিজের মতো করে একদম সহজ ভাষায় তোমাদেরকে বুঝিয়ে দিতেছি, খেয়াল করে ভালোভাবে বুঝে নাও।
তারপর দেখো এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্ন আলোচনা করব। দেখো পাঁচ নম্বর প্রশ্ন কী বলা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা অঙ্ক। কী বলছে দেখো, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো ও একশো চুরাশিকে ভাগ করলে প্রত্যেকবার বাক্সের চার থাকবে। ঠিক আছে, ওই যে বাক্সের চার থাকবে যদি বলে কোনো বৃহত্তম সংখ্যা, তাহলে কী করতে হবে, ওই একশো থেকে চার বিয়োগ করবা আর একশো চুরাশি থেকেও চার বিয়োগ করবা। দেখো একশো থেকে চার বিয়োগ করলে আসে ছিয়ানব্বই, একশো চুরাশি থেকে চার বিয়োগ করলে আসে একশো আশি। যদি বলছে বৃহত্তম সংখ্যা, তাহলে তুমি এই ছিয়ানব্বই দ্বারা একশো আশিকে ভাগ করলে তুমি বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে, মানে কি গসাগু করে বের করতে হবে, ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে হবে। দেখো ছিয়ানব্বই দ্বারা একশো আশিকে ভাগ করতে হবে, একশো আশি বড় ছিয়ানব্বই ছোটো, এই জন্য ছোটো দ্বারা বড় ভাগ করবা। ছিয়ানব্বই একশো আশির মধ্যে একবার যাইব, বিয়োগ করে থাকে চুরাশি, এই চুরাশি দ্বারা আবার এই ছিয়ানব্বইকে ভাগ করবা, এখানে বসায় চুরাশিকে চুরাশি একবার যাবে, থাকে বারো, বারো দ্বারা আবার এই চুরাশিকে ভাগ করবা, এখানে বসায় সাত বারো চুরাশি মিলে গেছে। দেখো এই যে সর্বশেষ ভাজক কত আছে, বারো আছে, এই যে শেষ ভাজক বারো, তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে বারো। দেখো এই যে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি কত হবে, বারো লিখে অ্যান্সার লিখে দেবো। ঠিক আছে, এটা ভাগ প্রক্রিয়া করেছি। তারপর আমরা ছয় নাম্বার শিখবো। দেখো ছয় নাম্বার কী বলছে, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাইশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। এখানে এই প্রত্যেকটা সংখ্যা থেকে মানে সাতাইশ থেকে তিন বিয়োগ করবা, চল্লিশ থেকে চার বিয়োগ করবা, পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করবা। দেখো বিয়োগ করলে মানগুলো এরকম আসে। ঠিক আছে, এখন আমরা এই চব্বিশ দ্বারা মানে কি ছত্রিশকে ভাগ করবো, আবার ছত্রিশকে ভাগ করার পরে যে ফলাফল হবো সেই ফলাফল দ্বারা আবার ষাটকে ভাগ করবো। বৃহত্তম সংখ্যা বলছে, এজন্য ভাগ প্রক্রিয়ায় আমরা গসাগু নির্ণয় করবো। দেখো এই চব্বিশ দ্বারা ছত্রিশকে ভাগ করবো, একবার যাবে চব্বিশকে চব্বিশ, বিয়োগ করে থাকে বারো, আবার এই বারো দ্বারা চব্বিশকে এখানে বসায় ভাগ করবা, বারো দুগুণা চব্বিশ মিলে গেছে। তাহলে এখানে ভাগশেষ কত পেলাম, মানে সর্বশেষ ভাজক কত, বারো পাইলাম। এই যে আবার লিখবা, আবার এই বারো দ্বারা ওই ষাটকে ভাগ করবা। দেখো এই যে এখানে পরবর্তীতে আবার ভাগ করে উত্তরটা বের করা হয়েছে। এই যে বারো দ্বারা ষাটকে ভাগ করবা, পাঁচ বারো ষাট মিলে গেছে। তাহলে দেখো এই বারো হচ্ছে গসাগু, এই যে নির্ণয় বৃহত্তম সংখ্যা সমান সমান বারো লেখা অ্যান্সার লেখা দেবা। ঠিক আছে, এগুলো আমার ছয় নম্বর প্রশ্নের উত্তর হয়। এবার আমরা সাত নম্বর প্রশ্ন দেখবো। দেখো কী বলছে সাত নম্বর প্রশ্নে, কোনো ক্ষুদ্র সংখ্যা আট, বারো, আঠারো এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ পাঁচ হবে। এবার কিন্তু বলছে ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বলছে যেন কি ভাগ করতে হয়েছে, ভাগ করে লসাগু মানে গসাগু বের করতে হয়েছে। এবার আমরা যদি বলছে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এবার আমরা লসাগু বের করলে উত্তরটা হয়ে যাবে। দেখো আঠারো মানে কি আট, বারো, আঠারো, চব্বিশ, দুই দিয়ে ভাগ করা যাবে, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ।
আবার দুই দিয়ে ভাগ করা যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, নয় বসে যাবে, ছয় দুগুণে বারো। আবার দুই দিয়ে ভাগ করা যাবে, মানে কমপক্ষে দুইটার মধ্যে ভাগ দিতে হবে, দুই দিয়ে ভাগ করতে কয়েকটার মধ্যে যায়। দেখো আবার দুই দিয়ে যায়, দুই একে দুই, তিন বসে যাবে, নয় বসে যাবে, আবার তিন দুগুণে ছয়, ঠিক আছে। দেখো আবার যাবে তিন দেয়া, এই যে তিন একের মধ্যে যাইবে না, বয়ে যাবে, তিন তিন যাবে একবার, তিন নয় যাবে তিনবার, তিন তিন নয়, তিন একে তিন, ঠিক আছে। নির্ণয় লসাগু সবগুলো মান যেগুলো আমরা ভাগ করছিলাম ওগুলো গুণাকার এখানে লিখবা, তারপরে গুণ করলে হবে বাহাত্তর। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, ওখানে বলছে কি আগে বলছে বৃহত্তম সংখ্যা, একবারে বলছে ক্ষুদ্র সংখ্যা। এই জন্য এই ভাগফল যে বাহাত্তর পাইছি, এই ভাগফল বাহাত্তরের সাথে লসাগু আমার যে বলছে বাক্সের পাঁচ থাকবে, সেই পাঁচ যোগ করতে হবে। বাহাত্তরের সাথে পাঁচ যোগ করে কত আসে? সাতাত্তর, ঠিক আছে। অ্যান্সার লিখে দেবো। আট নম্বর অঙ্ক, কোনো ক্ষুদ্র সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ ও আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে। দেখো এই যে প্রত্যেকটা থেকে কিন্তু আমাদেরকে বিয়োগ করতে হবে। বিশ থেকে পনেরো বিয়োগ করবা, পঁচিশ থেকে বিশ বিয়োগ করবা, তিরিশ থেকে পঁচিশ বিয়োগ করবা, ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করবা এবং আটচল্লিশ থেকে তেতাল্লিশ। এখানে দেখো প্রত্যেকটা সংখ্যা থেকে বিয়োগ করা আছে। বিয়োগ করার পর দেখা যায় প্রত্যেকটা পার্থক্য পাঁচ, প্রত্যেকটা পার্থক্য কি বিয়োগফল পাঁচ আসে। এখানে তারপর একটু খেয়াল করে লেখা আছে, লেখাটা বুঝতে হবে। এই যে প্রতি ক্ষেত্রে এই পাঁচ ভাগ মানে অবশিষ্ট থাকে, প্রতি ক্ষেত্রে এই পাঁচ অবশিষ্ট থাকে। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ ও আটচল্লিশের লসাগু অপেক্ষা পাঁচ কম, ঠিক আছে। তাহলে আমরা আগে যে মানগুলো দেওয়া ছিল মানগুলো লসাগু করবো। লসাগু করার পর যে ফলাফল পাবো সেই ফলাফল থেকে পাঁচ কম মানে কি পাঁচ বিয়োগ করে দিলে হয়ে যাবে। দেখো আমরা এখন লসাগু করবো, এই যে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ, আটচল্লিশ লসাগু করতে হবে, দুই দিয়ে ভাগ করো, এটা ইউক্লিডীয় প্রক্রিয়া লসাগু করতেছি। দশ দুগুণে বিশ, পঁচিশ বেশি যাবে, পনেরো দুগুণে তিরিশ, আট দুগুণে ছত্রিশ, আটচল্লিশ দুগুণে আটচল্লিশ। আবার দুই দিয়ে করা যাবে, পাঁচ দুগুণে দশ, পঁচিশ বেশি যাবে, পনেরো বেশি যাবে, নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। আবার তিনে দেবো, পাঁচ বসে যাবো, এই পঁচিশ বসে যাবে, তিন পাঁচা পনেরো, তিন তিনা নয়, তিন চারা বারো। আবার পাঁচ দিয়ে দেবো, পাঁচ থেকে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ থেকে পাঁচ, তিন বেজে দেবো, চার বেজে যাবে, ঠিক আছে। এবার আমরা এখন লাগবো নির্ণয় লসাগু। দেখো নির্ণয় লসাগু, এই মানগুলো প্রত্যেকটা নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি ছত্রিশে বিয়োগ পাঁচ, তিন হাজার পাঁচশো পঁচানব্বই লিখে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসটা এতটুকু ছিল। আমি নিজের মতো করে তোমাদেরকে হাতে করে সলভ করে বুঝতে চেষ্টা করেছি। সুন্দরভাবে ক্লাসটা দেখো এবং তোমাদের ধারাবাহিক সকল বিষয়ের ক্লাস আমাদের Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে ক্লাসগুলো দেখো নিয়মিত, আশা করি তোমরা অনেক কিছু শিখতে পারবা। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।